হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি কিভাবে নিজেই আপনার মোবাইল ফোন দিয়ে এনআইডি কার্ডের সাহায্যে নগদ অ্যাকাউন্ট খুলবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ আপনি ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে নিজে নিজেই আপনার নগদ অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। সো কীভাবে খুলবেন চলুন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। নগদ অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা first of all Play Store থেকে নগদ অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেওয়ার পর জাস্ট আপনারা প্রত্যেকটা অপশনকে পারমিশন করে দিবেন। পারমিশন করে দেওয়ার পর দেন দেখতে পারবেন এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন নামে একটি অপশন চলে আসবে। সেখান থেকে হচ্ছে আপনারা নতুন অ্যাকাউন্ট খুলুন এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে মোবাইল নাম্বারটি দিতে বলবে যে এই মোবাইল নাম্বার দিয়ে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলবেন। অবশ্যই আপনাদের মোবাইল নাম্বারটি কিন্তু আপনাদের এই মোবাইল ডিভাইসেই থাকতে হবে। দেন আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে পরবর্তী ধাপ নামে একটি অপশন, তো আপনারা জাস্ট পরবর্তী ধাপের উপর ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আপনাদেরকে অপারেটরটাকে সিলেক্ট করতে হবে। তো আমি রবি দিয়ে খুলতেছি, সেক্ষেত্রে রবিটাকে সিলেক্ট করে দেন হচ্ছে আবার পরবর্তী ধাপ অপশনের উপর ক্লিক করব। দেন এখান থেকে রেগুলার লিখে দেন হচ্ছে আমি এখানে পরবর্তী ধাপের উপর ক্লিক করব। অ্যান্ড then click করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে জাতীয় পরিচয়পত্র স্ক্যান করতে বলতেছি। তো প্রথমত হচ্ছে জাতীয় পরিচয়পত্রের প্রথম পার্ট, তারপর হচ্ছে সেকেন্ড পার্ট, মানে পিছনের পার্ট আপনাদেরকে এখানে সুন্দর করে একবার স্পষ্টভাবে ছবি উঠাতে হবে। তো আমি আমার দুইটাই এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেন উঠানোর পর আপনারা নিচ থেকে পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আইডি কার্ড প্রসেসিং করা হচ্ছে, অপেক্ষা করুন। দেন আপনার সকল প্রকার ইনফরমেশন চলে আসবে। দেন এখান থেকে হচ্ছে আপনাদেরকে জন্ম তারিখটা দিয়ে দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী। আপনারা অবশ্যই জন্ম তারিখটা দিয়ে দিবেন। দেন দিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে পরবর্তী অপশনের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সব কিছু আপনারা আপনাদের ব্যক্তিগত ইয়েগুলো পূরণ করবেন। পূরণ করার পর দেন এখান থেকে পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। করার পর এখন হচ্ছে আপনাদেরকে এখানে আপনার এনআইডি কার্ডের যে মালিক সেই মালিকের ছবি স্ক্যানিং করতে হবে, মানে পিকচার স্ক্যানিং করতে হবে। এটা করার পর আপনারা জাস্ট পরবর্তী অপশনের উপর ক্লিক করলে এখানে আপনারা সব কিছু সম্পূর্ণ করে নেবেন। দেন স্ক্যানিং করার পর এখন হচ্ছে আপনারা জাস্ট পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে যদি আপনাদের ট্রেড লাইসেন্স থাকে তাহলে সেটা দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে আপনারা স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এখন হচ্ছে আপনারা তার সিগনেচারটা দিয়ে দিবেন। দেন দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে এই অপশনের উপর ক্লিক করে দেন হচ্ছে এখানে পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আবার পরবর্তী অপশনের উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখান থেকে আবার পরবর্তী অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে আপনারা ঠিক আছে অপশনের উপর ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। দেন আপনাদের মোবাইল ফোনে একটি ওটিপি চলে আসবে, তো আপনারা ওটিপিটা এখানে লিখে দিবেন। তো আপনারা ওটিপির জন্য অপেক্ষা করতে হবে। দেন ওটিপিটা চলে আসার পর দিয়ে দেওয়ার পর এখানে সম্পূর্ণভাবে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে নগদের পিন সেট করতে বলতেছে, তো আপনারা আপনাদের নগদের পিনটা দিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার নগদের পিনটা দিয়ে দিচ্ছি।
দেন দিয়ে দেওয়ার পর সাবমিট অপশনটির উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি খুলে গিয়েছে। দেখতে পারতেছেন অলরাইট, আপনার নগদ অ্যাকাউন্টটি খুলে গিয়েছে। এখন হচ্ছে আপনারা জাস্ট পরবর্তী অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন আপনার নগদ অ্যাকাউন্টটি খুলে গিয়েছে সম্পূর্ণভাবে। এখন হচ্ছে আপনি লেনদেন করতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা আপনার নগদ অ্যাকাউন্টটি ঘরে বসে আপনি নিজে নিজেই খুলে নিতে পারবেন।